ভাইরে ভাই, Gree এসির উপর চলতেছে বারাকা ইমার্টের ধামাকাদার ডিসকাউন্ট, কি শোনাইলো এটা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বারাকা ইমার্ট থেকে আছি আপনাদের সাথে। আপনারা যারা Gree AC সম্পর্কে বা Gree এসির প্রাইস সম্পর্কে জানতে চেয়েছিলেন, অনেকে আপডেট মডেলটা আমাদেরকে বলতেছিলেন যে ভাই আপডেট মডেলটা আসছে কিনা, তাদের মনের আশা পূর্ণ করে বারাকা ইমার্ট নিয়ে আসছে কিন্তু Gree এর update model, Cosmo series, Zeno series, Shimu series, তিনটা সিরিজের প্রোডাক্ট অ্যাভেলেবেল চলতেছে Gree এসির উপর এবং প্রাইস রাখছে ধামাকাদার প্রাইস, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, কারণ বারাকা ইমার্ট হিউজ পরিমাণে স্টক করেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আমরা আমাদের স্টক খুলে, মানে আমাদের ডিসপ্লে খুলে কিন্তু এসি রাখতে হয়েছে। এর জন্য আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, কারা ডিসকাউন্ট দিতে পারবে? এর জন্য আশা করি আপনি যদি আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন ধামাকাদার ডিসকাউন্ট পাবেন Gree ব্র্যান্ডের এসিতে, এবং Gree এর সাথে আদার যেগুলো এসি আছে সেগুলো আমরা প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সময় স্বল্পতার কারণে ভিডিও যেহেতু হুট করে শুরু করছি, ভিডিওর স্টক নামলো, মাল নামলো, আর সাথে সাথে ভাইয়া বললেন যে একটা ভিডিও করে দেন, এর জন্য সাথে সাথে ভিডিওতে শুরু করে আসলাম, কারণ আপডেট মডেলটা আসছে আর আপনাদেরকে দেখাবো না তাহলে তো হবেই না। বারাকা ইমার্ট মানেই প্রচুর ডিসকাউন্ট প্রাইস এবং আপডেট মডেলের প্রাইস সেরা দামে, সেরা দামে সেরা এসি। সুতরাং এই প্রাইসটা, এই আপডেট মডেলটা নিতে হলে কোথায় আসতে হবে? আসতে হবে আমাদের শপের লোকেশনটা বলে দিই, এটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা চার নাম্বার শপ। আপনি নিচতলা ঢুকলেই আপনি দেখতে পারবেন আমাদের এসিগুলো ডিসপ্লে করা রয়েছে। এছাড়াও আমাদের এক পাশে টিভি, এক পাশে এসি রয়েছে। সুতরাং যারা Gree সিরিজের, Gree ব্র্যান্ডের Cosmo series, Zeno series, Shino Shimu series তিনটা সিরিজের নিতে চাচ্ছেন, তিনটা সিরিজের এক টনের এসি আমাদের কাছে আছে। এটা হলো কসমো সিরিজ, এছাড়া শিমু এবং জিনো সিরিজ দুটোটা আমাদের কাছে রয়েছে। যারা এক টন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এক টনের এসি নিতে পারেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। ভাবা যায়, Gree ব্র্যান্ডের এসি, তারপর উনপঞ্চাশ হাজার টাকা এক টন। আর তৃতীয়ত ইনভার্টার, ইনভার্টার আরেকটা ধামাকা অফার আছে, আপডেট মডেলটাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি বাড়াইছে। ওয়ারেন্টি করাইতে এমন বাড়াইছে যে তার আশেপাশে কেউ নাই, তার আশেপাশে কেউ নাই। কিসের জন্য বললাম, কারণ বারো বছরের কম্প্রেসার তো সবাই দিচ্ছে, সাথে দিচ্ছে পাঁচ বছরের পিসিবি পার্টস। যে পিসিবি পার্টস আপনার একটা নষ্ট হলে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতে পারবে, তার ওয়ারেন্টি এসে পাঁচ বিহীন। মানে একটা এসি Gree ব্র্যান্ডের একটা এসি কিনবেন, পাঁচ বছর হ্যাসেলবিহীন চালাবেন। দ্বিতীয়ত তৃতীয়ত যেটা আসে সেটা হলো দুই বছরের ওয়ারেন্টি। সুতরাং যারা Gree ব্র্যান্ডের এক টন নিতে চাচ্ছেন, আপনার Cosmo series, Zeno series, Shino series update model যেটা পনেরো দিন আগেই বা বিশ দিন আগে লঞ্চ হয়েছে, সেগুলো আপডেট মডেল এক টন পাবেন আমাদের কাছ থেকে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। এছাড়াও যারা দেড় টন নিতে চাচ্ছেন, দেড় টন আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা। মাত্র সাতষট্টি হাজার টাকা হলে আপনি দেড় টন এসিটা পেয়ে যাবেন।
এছাড়াও যাদের বাসা আর একটু বড় বা দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিটের মতো, তারা কিন্তু দুই টন আমাদের কাছ থেকে নিতে পারেন। দুই টনের এসিতে ধামাকাদার ডিসকাউন্ট দিব। ভিডিও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিওতে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বেস্ট একটা ডিসকাউন্টে Gree ব্র্যান্ডের এসি দুই টনেরটা দিয়ে দিব। এছাড়াও যারা নন ইনভার্টার চাচ্ছেন Gree এসির ভিতরে, তাদের কিন্তু আমাদের কাছ থেকে নন ইনভার্টারও আছে, নন ইনভার্টারও আমাদের কাছ থেকে নিতে পারেন। সুতরাং তারপর আসছে হাইসেন্স ব্র্যান্ডের এসিতে। হাইসেন্স ব্র্যান্ড তো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এবং ইউরোপিয়ান ব্র্যান্ড, সবাই জেনে থাকবেন যে এটা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড। এর আগেও তারা কিন্তু এই ফুটবল খেলায় স্পন্সর করেছিল দুই হাজার চব্বিশ সালে। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের এসি নিতে চান, তারা কিন্তু যারা ইউরোপ ভ্রমণ করছেন তারা কিন্তু চিনে থাকবেন এই ব্র্যান্ডটা সম্পর্কে। আর হাইসেন্স ব্র্যান্ডের এসি কিসের জন্য মানুষ পছন্দ করে, এর অধিকাংশই রয়েছে ভোল্টেজ প্রোটেকশন থাকার কারণে। এই যে দেখেন, এই ফ্যাসিলিটিটা থাকার কারণে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ এই হাইসেন্স ব্র্যান্ডের এসিটা পছন্দ করেন। দ্বিতীয়ত, এটা কিন্তু এই এসিটা আপনার পল্লী বিদ্যুতেও চলতে সক্ষম। পল্লী বিদ্যুতেও সেম কোয়ালিটি সেম কুলিং দিয়ে এই এসিটা চালানো সম্ভব। প্লাস আপনার এনার্জি সেভিং, ভাই এনার্জি সেভিংয়ের কথা কি বলবো, আপনি সারা মাস আপনি যদি এক টনের এসি চালান সাত থেকে আট ঘন্টা, বিদ্যুৎ বিল আসবে মাত্র আটশো থেকে এক হাজার টাকার ভিতরে। মাত্র এক হাজার টাকার ভিতরে আপনি বিদ্যুৎ বিল আসবে যদি এক টনের এসি সারা মাস চালান। একটা যদি ফ্যান চালান, একটা ফ্যান যদি সাত আট ঘন্টা চালান, ওইটা বিল আসবে কমপক্ষে পনেরোশো টাকা। আর সেই জায়গায় একটা এসির বিল আসবে আট থেকে এক হাজার টাকার ভিতরে। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের এক টনের এসি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে অফিসিয়ালি হাইসেন্স ব্র্যান্ডের এসি নিতে পারবেন। এছাড়াও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে বারো বছরের কম প্রেশার, দেখতে পাচ্ছেন বারো বছরের কম প্রেশার, চার বছরের পিসিবি পার্টস এবং দুই বছরের সার্ভিস। এছাড়াও যারা দেড় টনের এসি নিতে চাচ্ছেন তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, পুরা ধামাকাদার ডিসকাউন্ট থাকবে এই আপডেট মডেলে, কারণ হিউজ পরিমাণে স্টক করেছি আপনাদের শুধুমাত্র ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভেজেলটা দেখছেন, এটা যখন আলো পায় খুবই সুন্দরভাবে জ্বলে ওঠে। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের দেড় টনে এসি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। তবে হাইসেন্স ব্র্যান্ডের inverter ac. একটা যদি নন inverter ac কিনতে চান আপনার কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা লাগবে। সেই জায়গায় আর তিন হাজার টাকা বাড়িয়ে কিন্তু আপনি হাইসেন্স ব্র্যান্ডের inverter ac কিনতে পারেন। আপনার সিক্সটি থেকে sixty five percent energy saving হবে। এছাড়াও আপনার ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, লং ডিস্টেন্স এয়ার ফ্লো রয়েছে, এনার্জি সেভিং সিক্সটি থেকে sixty five percent, frequency control. এই এসিটা যখন চলে এসিটা যখন চলে আপনার খুবই স্লোভাবে, খুবই মানে অনেক এসি শব্দ হয় ঘের ঘের বা আদার্স অনেক শব্দ হয়, এটা কিন্তু খুবই আপনার নয়েজবিহীন এই এসিটা আপনার কুলিংটা দিয়ে থাকে আর কি। সুতরাং যারা এই এসিটা নিতে চাচ্ছেন এটা কিন্তু অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস খুবই সীমিত সময়ের জন্য। যারা নিতে চাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা। যারা এই ভিডিওটা দেখছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই স্টক থাকা অবস্থায় এই প্রাইস আমরা দিতে পারবো। এছাড়াও যারা চব্বিশ সালে মডেলটা নিতে চাচ্ছেন এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা বক্স টাইপের আর এটা কিন্তু গোল টাইপের, শেপ টাইপের। সুতরাং যারা বক্স টাইপের পছন্দ করেন, অনেকের পছন্দ ভিন্ন ভিন্ন হতে পারে, সমস্যা নেই। এর জন্য আপনার চব্বিশ সালের মডেলটাও আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে হাইসেন্স ব্র্যান্ডের দু হাজার চব্বিশ সালের মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যারা হাইসেন্স ব্র্যান্ডের inverter ac দুই টনের এসি নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এছাড়াও যারা হাইসেন্স ব্র্যান্ডের এসি দুই টন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ধামাকাদার ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, কারণ দুই টনের এসিতে আমরা সর্বদাই কিন্তু ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে থাকি। এছাড়াও যারা হাইসেন্স ব্র্যান্ডের এসি নন ইনভার্টার নিতে চাচ্ছেন, অনেকে নন ইনভার্টার নিতে চান স্টুডিওতে লাগানোর জন্য বা এমন একটা অফিস যে জায়গায় যে আপনি শুধু হিসাব করেন আধা ঘন্টা বা এক ঘন্টা চালান, ইনস্ট্যান্ট আপনার ঠান্ডা লাগবে, তারা কিন্তু নন ইনভার্টার এসিটা নিতে পারেন। এটা কিন্তু এ টু জেড কভার হবে, ফোর ডি অটো সুইং রয়েছে, আইফেল টেকনোলজি রয়েছে। এছাড়াও আপনার আর থার্টি টু গ্যাস ইউজ করা হয়েছে। আর থার্টি টু গ্যাসটা কি, অনেকে গলায় সমস্যা বা ঠান্ডার সমস্যা, এসিতে সমস্যা হয়ে থাকে, তাদের জন্য অবশ্যই অবশ্যই, বা নিউবর্ন বেবি যারা আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই আর থার্টি টু গ্যাস যুক্ত এসি নেবেন। তাদের জন্য আবার বলে রাখি, যারা নিউবর্ন বেবি আছেন, বৃদ্ধ মা বাবা আছেন অথবা এসিতে অ্যালার্জি আছে, তাদের জন্য এসি কেনার পূর্বে অবশ্যই দেখে নেবেন ওই এসিটা আর থার্টি টু গ্যাস, পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করা হয়েছে কিনা। যদি ওই এসিটা R thirty two gas use করা না হয় তাহলে কিন্তু এসিতে যাদের অ্যাজমা বা হাঁপানির সমস্যা আছে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। সুতরাং এসি কেনার পূর্বে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখা উচিত যে এসিতে আর থার্টি টু গ্যাস আছে কিনা। এছাড়াও আমাদের কাছে হায়ার ব্র্যান্ডের এসিও রয়েছে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারি না। হায়ারের এক টন আমাদের কাছ থেকে ক্লিন কুল এনার্জি কুল আছে, পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। এছাড়া হায়ারের ক্লিন কুল এবং energy cool one point six ton যেটাকে বলে আপডেট, মানে উনিশ হাজার বিটিও যেটা, সেটাও আমাদের কাছে রয়েছে। সেটার প্রাইস রাখবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু হাই এই হায়ার ব্র্যান্ডে ওয়ান পয়েন্ট সিক্স টন, মানে যেটা কভারেজ প্রায় দুশো স্কোয়ার ফিটের মতো, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও হায়ারের দুই টনের এসিতে আমাদের ধামাকাদার ডিসকাউন্ট থাকবে, কারণ দুই টনের এসিতে আমরা সর্বদাই ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে থাকি। সুতরাং যারা এসি নিতে চাচ্ছেন, বারবার আমি বলি, আমাদের এই ভিডিও দেখে, এই ডিসকাউন্ট প্রাইস দেখে আশেপাশে শোরুমে যান আপনারা, কিন্তু শোরুমে এই প্রাইসটা পান না। তাদের জন্য বলে রাখি, এই ডিসকাউন্টটা শুধুমাত্র এই শোরুমের জন্যই প্রযোজ্য। এজন্য আপনারা সর্বদা চেষ্টা করবেন যে আপনার এই ডিসকাউন্টে নিতে চাইলে অবশ্যই এই শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আপনার যারা চৌষট্টি জেলায় থেকে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমরা চৌষট্টি জেলায় এসিগুলো ডেলিভারি করে থাকি। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নম্বর শপ, এখানে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।